অসুস্থ, তারপরেও লাইভে আসলাম কিছু কথা না বলার জন্য। কিছু কথা না বললেই হচ্ছে না। আজ আমি একজন ত্রিপুরার নাগরিক হওয়া সত্ত্বেও এ দেশের স্বাধীনতা আমাকে, এদেশের গণতন্ত্র আমাকে কিনা দিয়েছে? আমার বাক স্বাধীনতা থেকে, আমার পরিধানের স্বাধীনতা থেকে, আমার খাওয়া দাওয়ার স্বাধীনতা থেকে কিনা দিয়েছে এদেশের স্বাধীনতা? আমার দেশ গণতন্ত্রে চলে, অথচ আজ শাহজাহান ভাই গতকালের ঘটনা নিয়ে উদয়পুরের কিছু কথা বলেছিল, রাজনৈতিকভাবে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছে। এত নির্লজ্জ মুখ্যমন্ত্রী, তার উপরে রাজনৈতিকভাবে আক্রমণ করেছে। তার গুন্ডাগুলো, তার বগলের তলে থাকা গুন্ডাগুলো সহ্য না করে আজকে শাহজাহান ভাইয়ের উপরে আক্রমণ। তার একজন বৃদ্ধ বাবাকে, ওই একজন বৃদ্ধ বাবার উপরে আঘাত করতে ওরা দ্বিধাবোধ করে নাই। শাহজাহান ভাইয়ের তারা লাঠি, পিস্তল সহ অনেক কিছু চড়ে এগুলো নিয়েছে। যখন আমাদের ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের আশিস কুমার সাহার কাছে শাহজাহান ভাই বারবার কল দিচ্ছেন, একটু 1 ঘন্টা আগে শাহজাহান ভাই আশিস কুমার সাহার সঙ্গে প্রোগ্রামে ছিলেন, ওনার নিজ গাড়ি থেকে উনি নামিয়ে ওনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছেন। তারপরে 1 ঘন্টার পরে ওনাকে আজ রাত 11টার সময় ওনার বাড়িতে গিয়েছেন। তখন ওই মুখ্যমন্ত্রীর বগলে থাকা যে গুন্ডাগুলো আছে, বদমাশগুলো আছে না, ওগুলো শাহজাহান ভাইয়ের বাড়িতে গিয়ে ভাঙচুর করেছে তার বাড়িঘর, তার বাবার উপরে আক্রমণ করেছে, এমনকি তাকে মারার জন্য হুমকি দিচ্ছে। তখন পিস্তলগুলো, ছুরিগুলো বার করছে। শাহজাহান ভাই কল দিয়েছে প্রেসিডেন্টের কাছে, প্রেসিডেন্ট পুলিশের কাছে ফোন দিয়েছে, কিন্তু এ রাজ্যের পুলিশ প্রশাসন, শাহজাহান ভাই বলেছে, এ রাজ্যের পুলিশ প্রশাসন যে একটা দলের হয়ে কাজ করতেছে, তা আমরা কিভাবে বিশ্বাস করব না? শাহজাহান ভাইয়ের উপরে আক্রমণ হচ্ছে। যদি আশিস কুমার সাহা এবং আমাদের হৃদয় সম্রাট সুদীপ রায় বর্মন যদি একটু দেরি করে যেতেন, তাহলে আজ শাহজাহান ভাইয়ের লাশ আমরা দেখতে হতো। আজকে শাহজাহান ভাই সংখ্যালঘু ভাইদের উপরে অত্যাচার হয়েছে, সেগুলো নিয়ে কথা বলার জন্য তার উপরে এ ধরনের আক্রমণ আমরা কোন রাজ্যে বসবাস করছি ভাই? এটা কি ডাবল ইঞ্জিনের উন্নয়ন? এটা কি বিজেপি সরকারের উন্নয়ন? যাতে একজনের বাক স্বাধীনতা, তাদের বাক স্বাধীনতা তাদের ছিনিয়ে নিবে। আমরা কোন রাজ্যে বসবাস করছি? একজন কংগ্রেস যুবনেতার বাড়িতে ঢুকে যদি আক্রমণ করে, ওই জেলার, ওই রাজ্যের মানুষ যারা কর্মী রয়েছে, যারা কোনো রাজনীতি করে না, সংখ্যালঘু যেই ভাই বোনরা রয়েছে, তাদের কোন বিশ্বাস, তাদের কোন স্বাধীনতা রয়েছে? তা শাহজাহান ভাইয়ের উপরে একজন ত্রিপুরা টপ লেভেলের যুবনেতার মধ্যে নীলকুমার সাহার পরেও সহ সভাপতি যিনি শাহজাহান ভাই, ওনার উপরে যদি এইরকম আক্রমণ হয়, ওনার উপরে যদি এইরকমভাবে বিজেপির গুন্ডাগুলো গিয়ে বাড়িতে গিয়ে ঢুকে যদি এইরকম খারাপ কাজ করে, তাহলে আমাদের মতো কংগ্রেস কর্মীদের কি নিরাপত্তা রয়েছে? এগুলো রাজ্যবাসী জানতে চায়। এতটুকু বলতে চাই, শাহজাহান ভাই জীবিত রয়েছে এবং তার যোগ্য জবাব রাজ্যবাসী দিবেন। এই ডাবল ইঞ্জিনের সরকারকে বলে দিতে চাই, উন্নয়ন তো কিছু করো নাই, শুধু হিন্দু মুসলমান পোশাক নিয়ে। আরে তোমরা রে ভাই ক্ষমতায় থাকার জন্য কি না করতেছ? শেষ পর্যন্ত তোমরা দেশের সবটুকু বেচিয়ে শুধু তোমাদের ক্ষমতাটা টিকিয়ে রাখানোর জন্য এ রাজ্যের মানুষদের আজ স্বাধীনতা কেড়ে নিয়েছ। আজ তোমাদের ক্ষমতাগুলো টিকিয়ে রাখার জন্য প্রশাসনকে তোমাদের লাঠিয়ার হিসাবে ব্যবহার করতেছে। আমরা ত্রিপুরা রাজ্যের আইনকে, ত্রিপুরা রাজ্যের পুলিশ প্রশাসনকে যথেষ্ট সম্মান করি। আমরা শাহজাহান ভাইয়ের উপরে আক্রমণের তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই এবং তার বাড়িতে যেই গুন্ডা মাফিয়াগুলো ঢুকেছে তাদেরকে অবিলম্বে গ্রেফতার এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করতেছি। যদি এদেরকে শাস্তি যদি না দেওয়া হয়, ত্রিপুরা রাজ্যে যুব কংগ্রেস থেকে ধরে এনএসইউআই থেকে ধরে একটি গণজোয়ার তুলে দেব আমরা। যারা এ রাজ্যের এই গণজোয়ার থেকে এ রাজ্যের ছাত্র, যুব, সমস্ত এ রাজ্যবাসীর নিরাপত্তা দেওয়াতে বাধ্য করাবো এ রাজ্যের সরকারকে।
আশিস কুমার সাহা বলেছেন, উনি যদি কিছুক্ষণ পরে আসতেন তাহলে আজকে শাহজাহান ভাইকে মৃত্যু মুখ দেখতে হতো। কি তার অপরাধ? সে একটা দল করে, সে একটা দলের লিডার, সে মুখ্যমন্ত্রীকে রাজনৈতিকভাবে আক্রমণ করেছে, সেটা তোমরা সহ্য করতে পারো না। এ রাজ্যের কিছু সংখ্যালঘু মুসলিম লিডারদেরকে সে অপমান করেছে, সেগুলো তোমরা সহ্য করতে পেরেছো না। যেই দল দিন রাত 24টা ঘন্টা একটা জাতিকে টার্গেট করে নোংরা রাজনীতি করে যাচ্ছে, সেই দলে ওই জাতির কিছু নামধারী লিডাররা থাকবে, এটা কেমনে হয়? সে বিলাল মিয়াকে নিয়ে কটূক্তি করেছে, হ্যাঁ, আমিও বিলাল মিয়াকে নিয়ে কটূক্তি করব। কি করবে? বিলাল মিয়া সে মুসলিম জাতির কলঙ্ক, জহিদুল হোসেন মুসলিম জাতির কলঙ্ক। সমগ্র ত্রিপুরা রাজ্যে যত সংখ্যালঘু লিডার রয়েছে, আমি তাদেরকে নিন্দা জানাই, ধিক্কার জানাই। যেই দল তোমার জাতিকে টার্গেট করে একটার পর একটা বিল পাশ করেই যাচ্ছে, তোমার ধর্মটাকে বিভিন্নভাবে অপমান, তোমার ধর্মের মানুষদেরকে অপমান করতে চলেছে, করছে সেই দল, সেই দলে তুমি থাকবে, পয়সা মানি কামাই করবে, আর তুমি সেই জাতির লিডার হিসাবে তুমি নিজেকে পরিচয় দিবে। লজ্জা লাগা দরকার। আমি একজন কর্মী হিসেবে এতটুকু বলতে চাই, শাহজাহান ভাই এ রাজ্যের মানুষের সব সময় সুখে দুঃখে পাশে থাকছে এবং থাকবেও আগামী দিন। এ রাজ্যের মানুষের হয়ে সে কাজ করছে, আমরাও তার হয়ে এ রাজ্যে লড়াই জারি রাখব। যতদিন আমাদের শরীরে রক্ত বয়ে থাকবে, ততদিন পর্যন্ত আমরা অন্যায়ের প্রতিবাদ করব। যেই হোক, যেই অন্যায় করুক, আমরা তার প্রতিবাদ করব গণতন্ত্র পদ্ধতিতে। এদেশের আমার অধিকারের, আমায় লড়াই করার অধিকার আমার এদেশের সংবিধান দিয়েছে। আমি লড়াই করব সংবিধানকে শ্রদ্ধা করে, সম্মান করে, এদেশের আইনকে সম্মান করে, শ্রদ্ধা করে। তার মানে ইয়ে নয় যে তুমি আমার উপরে, তুমি আমার লিডারদের উপরে আক্রমণ করবে আর আমরা তা প্রতিরোধ করব না। এটা কখনো হতে পারে না। কংগ্রেস এগুলো শেখায় না রে ভাই। কংগ্রেস ধর্মনিরপেক্ষ একটি দল। কংগ্রেস কাউকে আঘাত করে না, যদি কেউ আঘাত করতে আসে তা প্রতিরোধ করে।
গোটা রাজ্যে আজ সংখ্যালঘুদেরকে যেভাবে গোটা রাজ্যের মধ্যে উদয়পুর অনেকটা জেলাতে যেভাবে গন্ডগোল হয়েছে, সেগুলো যদি মুখ্যমন্ত্রী কড়া নির্দেশ দিত, মাননীয় যদি ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা যদি এগুলো নিয়ে একটু সজাগ হতেন, তাহলে এগুলো কি হতো? এত পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও যদি এ রাজ্যের মানুষের যদি নিরাপদ দিতে পারে না, এ রাজ্যের লিডারগুলো যদি নিরাপদ দিতে পারে না, তাহলে এটাই কি উন্নয়ন? এটাই কি এ রাজ্যের সোনার ত্রিপুরা? এটা কি ত্রিপুরা? ডাবল ইঞ্জিনের ত্রিপুরা? আজ রাত 12টা 20 মিনিটের সময় লাইভে আসতে হচ্ছে, কারণ এ রাজ্যে গণতন্ত্র আজ কতটুকু রয়েছে রাজ্যবাসীর কাছে আমি জানতে চাই। এ রাজ্যের মানুষগুলো জানতে চায়, এটাই কি ডাবল ইঞ্জিনের সরকারের উন্নয়ন, যে একজন সংখ্যালঘু লিডার মুখ্যমন্ত্রীকে নিয়ে রাজনৈতিকভাবে আক্রমণ করেছে, আর তার উপরে রাতে গিয়ে তাকে মারার, তাকে খুন করে দেওয়ার মতো হুমকি চলছে, তার বৃদ্ধ একজন বাবাকে আক্রমণ করেছে। এটা কি এ রাজ্যের মানুষ কি 2028-এ কি ভুলে যাবে? কখনো নয়। কেন বিলাল মিয়াকে নিয়ে শাহজাহান বলতো না? অবশ্যই বলবে। ওরা এ রাজ্যের মুসলিম লিডার হয়ে কাজ করে বিজেপির মধ্যে। উদয়পুরের গন্ডগোল থেকে ধরে সারা রাজ্যে যে গন্ডগোল হচ্ছে, সেগুলো নিয়ে তাদের কেন কোনো সাংবাদিক সম্মেলন নেই? সাংবাদিক সম্মেলন বাদ দিই ভাই, কমপক্ষে ফেসবুকে একটা টুইট তো দিতে পারতো, যাতে এ রাজ্যের মুসলিমদের উপর আক্রমণের প্রতিবাদে নিন্দা জানাতে পারতো। এতটুকু তাদের মধ্যে মানুষত্ব নেই। এ রাজ্যে এখন সময় এসেছে এ রাজ্যের গণতন্ত্র ফিরিয়ে আনার, এ রাজ্যে গণতন্ত্রকে রক্ষা করার, এ রাজ্যের প্রত্যেকটা মানুষের অধিকার এবং নিরাপদ দেওয়ার। মুখ্যমন্ত্রী অনেক কিছু বলেন, উনি বাম আমলের সেই কথাগুলো তুলে উনি বলেন, আজ সেগুলো হচ্ছে না। আমার জানা নেই বাম আমলেও কি এরকম কোনো অত্যাচার হয়েছে যে একজন লিডারের বাড়িতে ঢুকে গুন্ডা মস্তানগুলো গিয়ে হুমকি দিচ্ছে। এবং শাহজাহান ভাইয়ের বাবার বয়স 60 বছরের উপরে হবে, এইরকম একজন বৃদ্ধা বাবাকে তারা আক্রমণ করেছে, তার বাড়িঘর ভাঙিয়েছে। এটা কি সিপিএমের আমলে হয়েছে? আমার জানা নেই ভাই, তোমাদের জানা থাকলে আমাদেরকে জানাবে। এতক্ষণ লাইভে ছিলাম, অনেকেই যুক্ত হয়েছেন এবং এখনও হচ্ছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে প্রায় রাত আজ 12টা 23 মিনিট হয়ে গিয়েছে। এতক্ষণ লাইভে কথা বলেছি তোমাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য। যদি ভুল ত্রুটি হয়ে থাকে, ছোটো ভাই হিসেবে সবাই ক্ষমা করে দিবেন। এবং ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আপনি এ রাজ্যের প্রত্যেকটা মানুষের মুখ্যমন্ত্রী, আপনি এ ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা জাতির, প্রত্যেকটা ধর্মের মানুষের মুখ্যমন্ত্রী। আপনি সবাইকে সমান চোখে, সবার গণতন্ত্র যেভাবে অধিকার দিয়েছে, সবাইকে সেইভাবেই তুমি সম্মান করো। আপনাকে সবাই শ্রদ্ধা করবে, সম্মান করবে। রাজ্যের মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে। যদি এভাবে রাজনীতি চলে, সুদীপ রায় বর্মন স্যার এটা প্রায় সময় বলেন যে আসছে দিন, যাচ্ছে দিন ভালো যাচ্ছে, আসছে দিন ভয়ঙ্কর। হ্যাঁ, এটাই প্রকৃতির নিয়ম। আজ যদি আমি কাউকে অত্যাচার করি, কাল সে আমাকে অন্য কেউ এসে অত্যাচার করবে। হ্যাঁ, উপরওয়ালা সবাইকে তার পাপের ফল দিবেই। সে দুনিয়াতেই ভুগবে, যে দুনিয়ায় মানুষের উপরে অত্যাচার করবে, পাপ করবে, সেই পাপ ওপরওয়ালা তাকে দুনিয়াতেই দিবে। এটাই মনে রাখবেন, ভালো কাজ করবেন, আজ ক্ষমতা আছে, কাল নয় থাকবে। আপনারা শুনলে আগে আপনার ত্রিপুরায় ছিলেন না, আপনারা 10 বছর এ রাজ্যের মানুষের দায়িত্ব নিয়েছেন, এ রাজ্যের মানুষ আপনাদেরকে বসাইছে। হয়তো 28-এ আপনারা থাকবে না এ রাজ্যে, বা থাকতেও পারেন, কিন্তু ভালো ব্যবহার, ভালো শাসন যদি করেন, আপনাদেরকে এ রাজ্যের মানুষ এবং ইতিহাস হয়ে থাকবে। আর আপনারা যদি ব্যর্থ হন এ রাজ্যটাকে চালাতে, এ রাজ্যের মানুষের উপরে অত্যাচার করেন, আপনার সঙ্গীরা, আপনার বগলের তলে থাকার গুন্ডা মস্তানগুলো, যেগুলো কমিউনিস্টের আমলেও যেগুলো অত্যাচার করেছিল, সেগুলো আজ রং বদলায়ে লাল থেকে গেরুয়া হয়েছে। এতটুকু পার্থক্য, এর চেয়ে বাহিরে কিছু নেই। যারা বাম আমলেও যারা অত্যাচার করেছে সাধারণ মানুষের উপরে, তারা আজ গেরুয়া আমলে শুধু রংটা পরিবর্তন করে কাশির বদলেতে পদ্মফুল হাতে নিয়ে এ রাজ্যের মানুষের উপরে অত্যাচার করতেছে। এটাকে মুখ্যমন্ত্রী কঠোরভাবে প্রতিরোধ করার চেষ্টা করেন, আপনি সফল হবেন। প্রকৃতি বদলায়। আজকে আপনার দিন যাচ্ছে, কালকে আপনার দিন নাও থাকতে পারে। আজকে যারা ক্ষমতার অপব্যাখ্যা করতেছেন, আজকে যারা ক্ষমতা পেয়ে নিরীহ মানুষদের উপরে অত্যাচার করতেছেন, হয়তো আগামী দিন ওই সব মানুষ যাদের উপরে অত্যাচার করতেছে, তারা আপনাদের উপরে অত্যাচার করবে না, তো তারা সেই প্রতিশোধগুলো কমপক্ষে নেবে। আর প্রকৃতি এমন একটা, তুমি যেই কর্মগুলো করবে সেইগুলো তোমাকে দিবেই দিবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার গলা ভালো নেই, অসুস্থ, তারপরেও লাইভে এসেছি, কারণ একজন লিডার, একজন সংখ্যালঘু নেতা, সে গতদিনও যখন ফটিকরায় গন্ডগোল হয়েছিল, তখন সে ফটিকরায় থানা ওসির সঙ্গে কথা বলেছে। আমি দেখিনি তখন কোনো সিপিএম, অনেক সংখ্যালঘু লিডার আছে, কেউ বলতে। আমি দেখিনি বিজেপির কোনো সংখ্যালঘু নেতা কথা বলতে। আমি দেখিনি তিপ্রা মথার কোনো সংখ্যালঘু নেতাকে। সে একজন ছোট্ট লিডার হতে পারে, সে সে এখনো যুব কংগ্রেসের নেতা রয়েছে, সে যুব নেতা এখনো রয়েছে। তারপরেও তার সেই ছোট্ট জায়গা থেকে সে দায়িত্বগুলো অনেক অনেক ঊর্ধ্বে, যেগুলো এ রাজ্যের শাসকের থাকা সত্ত্বে যেই লিডাররা অনেক বড় বড় সম্মানী পদ নিয়ে বসে আছেন, কিন্তু এ রাজ্যের মানুষের কোনো কাজে আসছে না। ওই সকল নেতার উপরে উঠে একজন যুব নেতা এ রাজ্যের মানুষের সুখে দুঃখে সংখ্যালঘুদেরকে, শুধু সংখ্যালঘু তা নয়, শাহজাহান এমন একজন লিডার যে এদেশের, সে মুসলিম ধর্ম অবলম্বী হতে পারে, কিন্তু সে প্রত্যেকটা ধর্মের মানুষকে সম্মান করে। সে প্রত্যেকটা মানুষের যে হিন্দু ধর্মের বলেন, মুসলিম ধর্মের বলেন, বা অন্যান্য ধর্মের যেই বড় বড়, কেউ ভগবান বলে, কেউ পীর বুজুর্গ বলে, এইরকম অনেকেই বলে, এদেরকে সে যারাই মানবতার কথা বলেছে, যারাই ভালো মানুষ কখনোই খারাপ, কোনো ধর্ম কাউকে বিরুদ্ধে কথা বলতে শেখায় না। তারপরে সে অনেক ভালোভাবে সেগুলোকে এবং এদেশের জন্য কথা বলে। শাহজাহানকে নিয়ে আমরা নিশ্চয়ই গর্বিত করতে পারি, কারণ শাহজাহানের মতো নেতারা সবসময় রাজ্যের মানুষের পাশে থাকে। সেটা যেভাবেই হোক তারা বারবার প্রমাণ করে দিয়েছে। আজকেও এ রাজ্যের মানুষের হয়ে, এ রাজ্যের অসহায় মানুষদের হয়ে কথা বলেছিল বলে আজ তার উপরে আক্রমণ। হ্যাঁ, উপরওয়ালা তাকে তার প্রতিদান দিবে অবশ্যই। আমরাও এটা বিশ্বাস করি যে সে ভালো কাজ করতেছে, সে অবশ্যই সফল হবে। আমি আবারও শেষবারের মতো ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বলতে চাই, আপনি রাজ্যের পুলিশ প্রশাসন থেকে ধরে রাজ্যের প্রত্যেকটা মানুষের নিরাপত্তা ব্যবস্থা করুন। যদি আপনি না পারেন, যদি রাজ্যের মানুষের নিরাপত্তা যদি আপনি না দিতে পারেন, আপনি সসম্মানে আপনি দায়িত্ব থেকে সরিয়ে এই ত্রিপুরা রাজ্যের হৃদয় সম্রাট, যাকে রাজ্যের মানুষ মুকুটহীন এক রাজা ভাবে, যা রাজ্যের প্রত্যেকটা মানুষের সুখে দুঃখে সবসময় পাশে থাকে, আমার আপনার সবার প্রিয় নেতা সুদীপ রায় বর্মনজিকে আপনি দায়িত্ব দেন, এ রাজ্যকে এক সুন্দর ত্রিপুরা হিসেবে উপহার দিবে রাজ্যের মানুষদেরকে।
আর আপনি যদি মনে করেন না আপনি চালাতে পারবেন, আপনি এ রাজ্যের মানুষদের অধিকার এবং এ রাজ্যের মানুষের নিরাপদ দিতে পারবেন, তাহলে আপনি এ রাজ্যের মানুষদের নিরাপদ অধিকার, এ রাজ্যের মানুষের বাক স্বাধীনতা, তার পরিধান, তার পোশাক, এইগুলো আপনি দিতে প্রশাসনকে বাধ্য করান। আপনার যেই গুন্ডা মস্তানগুলো সারা রাজ্য জুড়ে বেড়াচ্ছে, কোথাও বজরং দলে হয়ে আসছে, কোথাও সংখ্যালঘু মোর্চা, কোথাও হেমলেট বাহিনী, এইরকম নাম পরিবর্তন পরিবর্তন করেই গ্রুপে গ্রুপে নিরীহ মানুষদের উপর অত্যাচার করতেছে, তাদেরকে প্রতিরোধ করুন। আপনার সিংহাসন টিকে থাকবে, আপনার সিংহাসন দীর্ঘস্থায়ী হবে। আর যদি আপনি সিংহাসনে বসে থাকেন আর আপনার বগলে থাকা গুন্ডাগুলো সারা রাজ্য জুড়ে যদি মানুষের উপরে অত্যাচার করেই থাকে, তাহলে আসছে দিন রাজ্যের মানুষ জবাব দেবে। 28-এ আপনাদের নাম নিশানাও থাকবে না। আর যদি ভালো কাজ করেন, এ রাজ্যের মানুষের উন্নয়নমূলক কাজ করেন, এ রাজ্যের মানুষের যদি সুখে থেকে দুঃখে পাশে থাকেন, আশা করি আপনারা যদিও রাজনৈতিকভাবে প্রতি যদি হেরেও যান, তাহলেও মানুষের মনে মুখে স্মরণে আপনারা বসবাস করবেন। আমরা দেখেছি এবং আপনাদের প্রধানমন্ত্রী সহ, যিনি বর্তমান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অনেক কংগ্রেস নেতাদেরকে নিয়ে, অনেক কংগ্রেসের প্রধানমন্ত্রীদেরকে নিয়ে সমালোচনা করেন, কিন্তু আমি কোনোদিন দেখি নাই নরেন্দ্র মোদী জি, আমাদের ভারতের প্রধানমন্ত্রী যিনি, উনি কোনোদিন মনমোহন সিংকে নিয়ে কোনো কথা বলবে, কারণ উনি উন্নয়নমূলক এবং কথা থেকে কাজ করে বেশি প্রমাণ করে দিয়েছেন। ভারতকে অনেক অনেক এগিয়েছিলেন। যখনই 16, আমি আজকে এই কথাগুলো যাচ্ছি না, তারপরেও কিছু না বললেই হচ্ছে না যে 16 দিনের খাবার ভারত হয়েছিল, অথচ উনি ভারত থেকে পৃথিবীর তৃতীয় স্থানে পৌঁছে দিয়েছিলেন। আপনারাও যদি ঠিক তেমনইভাবে ভালো কাজ করে যান, আপনারা 28-এ ক্ষমতায় যদি নাও আসেন, তাহলে রাজ্যের মানুষ আপনাদেরকে স্মরণ করবে। যেভাবে অনেক মনমোহন সিং যিনি ভারতের প্রধানমন্ত্রী ছিলেন এক সময়ের, ওনাকে যেভাবে মানুষ, শুধু কংগ্রেস নয়, আপনাদের দলের প্রধানমন্ত্রী সহ অনেকেই কর্মীরাও আছে যে সম্মান করে, শ্রদ্ধা করে এবং ওনার কাজকে স্যালুট জানায়। ঠিক তেমনইভাবে যদি নেক্সট ত্রিপুরা রাজ্যে সিপিএম আসে ঘুরে দাঁড়ায়, ত্রিপুরায় যদি নেক্সট কংগ্রেসও আসে বা অন্য কোনো দলও যদি আসে, তাহলেও আপনাদেরাও যদি ভালো কাজ করে যান, আপনাদেরকেও স্যালুট জানাবে, তারাও স্মরণ করে রাখবে। আমি অসুস্থ, কথা বলতে পারছি না, তারপরেও কথাগুলো বলতে হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। অনেকেই যুক্ত হয়েছেন লাইভে এবং পরবর্তী সময়ে যারাও যুক্ত হবেন, সবাইকে আমার তরফ থেকে সংগ্রামী অভিনন্দন ও ভালোবাসা। এবং প্রত্যেককে প্রত্যেকের জায়গায় প্রত্যেকটা মানুষের নিরাপদ এবং প্রশাসনকে সহযোগিতা করেন। যে জায়গায় কোনো মস্তান গুন্ডাগুলো দেখেন, সে জায়গায় পুলিশ প্রশাসনের নজরে আনার চেষ্টা করবেন। এই কথাগুলো বলে আমাদের এই সোনার, আমাদের এই ত্রিপুরা রাজ্যটাকে উন্নয়ন দিয়ে একটা উন্নয়নমূলক ত্রিপুরা করার লক্ষ্যে সবাই প্রশাসনের কাঁধে কাঁধ মিলিয়ে জাতি ধর্ম নির্বিশেষে সবাই কাঁধে কাঁধ রেখে রাজনৈতিক ও অরাজনৈতিক ভিন্ন ভিন্ন দলের সবাইও কাঁধে কাঁধ রেখে কমপক্ষে এ রাজ্যের তাকে এগিয়ে নেওয়ার জন্য সবাই আসবেন। এবং যেই যেই জায়গায়গুলো গণ্ডগোল হওয়ার বা হবার আশঙ্কা থাকে, সেইগুলো জায়গায় প্রশাসনের নজরে আনবেন। এইটুকু বলে সবার কাছ থেকে বিদায় নিতে চাই। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা। ধন্যবাদ সবাই।